যার কারণে আমার এটা কাটার পর আমি না, একটা মানুষের টোক্কা দিলে কিন্তু ঘুমন্ত অবস্থা আলাপ পায়, আমার এটা কাটা কেটে নিয়ে চলে গেছে, আমি তারপর আলাপ পাইনি, আমাকে তালা মেরে চলে গেছে, তারপর আমি হুঁশ হয়েছে আমার।
মানে রক্ত
ওইখানে হচ্ছে আপনার, আমি বলি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার যে চামড়াটা আছে, চামড়াটা হচ্ছে ট্রান্সফার করা হবে, মানে যেটা সার্জারি করে চামড়াটা ফালাই দেওয়া হয়েছে, ব্ল্যাক হয়ে গেছিল, ড্যামেজ হয়ে গেছে চামড়াটা, যেটা ওই যে কাটা অংশের যে চামড়াটা, নিচের যেটা ওইটা তো ভালোই আছে, কাটা অংশের যে চামড়াটা ওইটা ড্যামেজ হয়ে যাওয়ার কারণে ওইটা সার্জারি করে কেটে ফেলেছে। আহ এখন চামড়া চামড়া ছাড়া আছে ওই জায়গাটা, ওইটা হয়তোবা তারা চামড়া লাগাবে। এন্ড হচ্ছে তারা আগার যে টিস্যুটা আছে, ওই টিস্যুটা হচ্ছে কালো হয়ে যাওয়ার কারণে টিস্যুর যে মাথার যে চামড়াটা ওইটা ই করা হয়েছে, সার্জারি করা হয়েছে, আমাদের বাংলাদেশের ডক্টররা করেছেন। এন্ড বাকি চিকিৎসার জন্য আমি হচ্ছে চেন্নাইতে যেতে চাচ্ছি, বা ভালো কোনো ইন্ডিয়াতে কোনো ভালো কোনো চিকিৎসা কোনো হসপিটাল থাকলে ওইখানে আমি যাব ইনশাল্লাহ।
মানে আপনার সাথে কি চেন্নাই থেকে কেউ যোগাযোগ করেছে কিনা এখন পর্যন্ত? যে
চেন্নাই থেকে এমজিএম হসপিটাল থেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছিল এন্ড হচ্ছে ডিটেলস বলেছে যে আপনাকে আমি দেখেছি, আর আমরা এইসব কাজ যেহেতু করি, অনেক থার্ড জেন্ডার হয়ে আসে, মানে লিঙ্গ পরিবর্তন করে আসে অনেকে, এই বিষয়গুলো আমাকে জানাইছে যে হয়তোবা ওইভাবে মানে ট্রান্সফার করেও দিতে পারবে তারা, যে কাটা অংশটা,
পুরোটা একেবারে কি পরিমাণের একটা অর্থ মানে লগ্ন হবে,
যে কাটা অংশটা মানে অনেকে হচ্ছে কেটে চলে আসে, ওইটা তার তাদের দরকার হয় না, যদি রক্তের সাথে গ্রুপের সাথে মিক্স হয় তাহলে তারা হচ্ছে ওইটা পুরোপুরি ভাবে মানে মানে ওইটা ট্রান্সফার করে দিতে পারবে।
মানে ট্রান্সফার করে দেবে একেবারে নতুন একটা একবার ট্রান্সফার করে দেবে, এটা কি পারবে তারা?
জি জি জি। আর আমি আশা করি যে আমার ট্রান্সফার করতে হবে না, আমার চামড়া রিপেয়ার করলে আমি আমারটা দিয়ে আমি সুস্থ থাকবো,
আচ্ছা, যদি না হয় তাহলে ট্রান্সফার করাটা
কারণ আমার এটা কিন্তু জোড়া লাগছে পারফেক্টলি।
আপনার কিছু লাগবে।
বাংলাদেশে যে সার্জারিটা হয়েছে এটা পারফেক্টলি, আমি আমি আশা করি যে এটা পারফেক্টলি জোড়া লাগছে, আর না হয় আমার ই হইতো, ডিফিট মনে হইতো।
আপনার নিজে বুঝতে পারছেন যেটা জোড়া পারফেক্ট পাবে,
জি, জোড়া লাগছে, কিন্তু ওই আগাটা আর চামড়াটার জন্য সার্জারি করতে হবে।
মানে এখন সার্জারি করে ওটাকে ই করতে হবে, পরিপূর্ণ করে রাখতে হবে, এই কারণে আপনার টাকার দরকার।
জি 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 জি
আচ্ছা, আনুমানিক কত টাকা লাগতে পারে আপনার ওই চেন্নাই?
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগবে।
পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগবে।
জি,
তো এই বর্তমানে আপনি যেখানে আছেন, তো এরা কি ওইখানে এটা সাপোর্ট দিয়ে পাঠাতে পারবে নাকি আপনার নিজের সাপোর্ট দিয়ে যাইতে হবে?
এটা আসা আসলে এখন পর্যন্ত হচ্ছে এটা বলা যায় না, দেখি আমি চেষ্টা করতেছি।
বলা যাচ্ছে।
এন্ড হচ্ছে দেশের জনগণের কাছে হচ্ছে আমি আগে মানে ই করলাম যে প্রেস ব্রিফিং করলাম যে যেন সবাই জানতে পারে যে আমি আসলে সাহায্য চাচ্ছি মানুষের কাছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই জানে যে আপনার সাথে ওই দিন রাতে কি ঘটনা হয়েছিল।
আমি আসলে কথা বলতে পারতেছি না ভাই, বুঝছেন, কারণ পেইন দিচ্ছে আমার অনেক, আমি আসলে লজ্জা স্থানটা দেখাইতে পারতেছি না। আমি আমি চাচ্ছি যে আপনাদেরকে যদি দেখাইতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে কতটা কষ্ট নিয়ে আমি বসে আছি, মানে অনেকটাই ব্যথা হচ্ছে, মানে পেইন দিচ্ছে, পেইন দিতেছে।
তো তারপর বাধ্যতামূলক আপনাদের সামনে কথা বলতে, কথা বললেই ওখানে সমস্যা হয়। তারপর কথা বলছি আমি শুধুই সহযোগিতার জন্য, আর কিছু না। খাওয়াইছিল ওই যে আপনার পঁচাত্তর টাকা করে যে এটা, ওটা ওটা হচ্ছে একটু তিতো টাইপের, ওইটা ওইটার সাথে ঘুমের ট্যাবলেট মিলায়া, তারপর হচ্ছে আর কি কি মিলাইছে আমি আসলে দেখি নাই, যার কারণে আমার এটা কাটার পর আমি না, একটা মানুষের টোকা দিলে কিন্তু ঘুমন্ত অবস্থা আলাপ পায়, আমার এটা কাটা কেটে নিয়ে চলে গেছে, আমি তারপর আলাপ পাইনি, আমাকে তালা মেরে চলে গেছে, তারপর আমি হুঁশ হয়েছে আমার।
আচ্ছা, একটা জিনিস জানার খুব ইচ্ছা হয়, কাটা অংশটুকু ওটা উদ্ধার হয়েছিল কি ওর হাতের থেকে উদ্ধার হয়েছিল নাকি নিচে পড়া ছিল?
আমি জানি না, আমি অচেতন ছিলাম। আমাকে মেডিকেল থেকে আমি আসলে জানি না, পরে দেখছি হচ্ছে পুলিশ প্রশাসন উদ্ধার করছে।
আপনি খোঁজা পাইলেন কিভাবে এই ব্যাপারটা নিয়ে?
আমার জীবনযাপন উচ্ছৃঙ্খল আপনার আর বলতে হবে না, আমি বুঝে গেছি কি বলতে চাচ্ছেন। আমার জীবনযাপন উচ্ছৃঙ্খল হয়েছে শিখা নামের এই নষ্ট মহিলার সাথে পার্টনারশিপে কাজ করার নিয়ে আলোচনা করার পর থেকেই। যদি তার সাথে সে যদি আমাকে আমার সাথে কাজ না করতে চাইতো, সে যদি ভাইরাল হইতে না আসতো, তাহলে আর আমার লাইফটা এরকম হইতো না। আসলে আমি তার আগে কিন্তু আমার কোনো উচ্ছৃঙ্খল লাইফ ছিল না, আমি খুবই স্বাভাবিক, আমি কোনো উড়াধুরা কোনো মায়া নিয়ে এখনো ডান্সও করিনি, এরকম ভিডিও নাই। আর নেগেটিভলি এতদিন অনেক যদি আমি যদি উচ্ছৃঙ্খল হইতাম বা খারাপ হইতাম, তাহলে মানুষ এই যে এতদিনে অনেক মানুষের সাথে অনেক ব্যাড ভিডিও ভাইরাল করতো, খারাপ ভিডিও ভাইরাল করতো। আশা করি আপনারা বুঝতে পারছেন ভাই।